ইরান ঐতিহাসিকভাবে পারস্য এবং রাষ্ট্রীয়ভাবে ইসলামী প্রজাতন্ত্রী ইরান নামে পরিচিত। ইরান হল পশ্চিম এশিয়ার একটি দেশ। ইউরেশিয়ার কেন্দ্রে এবং হরমুজ প্রণালীর নিকটে অবস্থিত হওয়ায় দেশটি কৌশলগতভাবে খুবই তাৎপর্যপূর্ণ। ইরান বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশগুলির একটি। এখানে হিমালয়ের পরেই এশিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ দামবান্দ অবস্থিত। দেশটির জনগণ জাতিগত ও ভাষাগতভাবে বিচিত্র হলেও এরা প্রায় সবাই মুসলিম। শতাব্দীর পর শতাব্দী ধরে এই অঞ্চলটি শিয়া মুসলমানদের কেন্দ্র। ইরানে বিশ্বের অন্যতম বৃহৎ খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার রয়েছে। পারস্য উপসাগরের অন্যান্য তেল সমৃদ্ধ দেশের মতো দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি। ইরানের উত্তর পশ্চিমে আর্মেনিয়া ও আজারবাইজান, উত্তরে ক্যাসপিয়ান সাগর, উত্তর পূর্বে তুর্কমেনিস্তান, পূর্বে আফগানিস্তান, দক্ষিণ পূর্বে পাকিস্তান, দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান সাগর এবং পশ্চিমে তুরস্ক ও ইরাক অবস্থিত। ইরানের রাজধানী ও বৃহত্তম শহর তেহরান, যা দেশটির অগ্রগামী অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্রও বটে। তেহরান পশ্চিম এশিয়ার সবচেয়ে জনবহুল শহর, যার জনসংখ্যা 8.8 মিলিয়ন এবং মহানগর অঞ্চল মিলিয়ে 15 মিলিয়নেরও বেশি। ইরানের মোট জনসংখ্যা 83 মিলিয়ন এবং এটি বিশ্বের 17তম সর্বাধিক জনবহুল দেশ। 16,48,195 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম এবং পৃথিবীর 17তম বৃহত্তম রাষ্ট্র। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বর্তমান ইরান ছিল বিশ্বের শ্রেষ্ঠ সাম্রাজ্য পারস্যের কেন্দ্র। প্রায় 2000 বছর ধরে এই অঞ্চলের অধিবাসীরা নিজেদের দেশকে ইরান নামে ডাকত। 1979 সালে ইরানি বিপ্লব গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজতন্ত্রের পতন ঘটায় এবং ইরানে একটি ইসলামী প্রজাতন্ত্র স্থাপন করে। ইরান একটি বহু সাংস্কৃতিক দেশ, যেখানে অনেক উপজাতি এবং ভাষাগত দল রয়েছে। নাবালকদের মৃত্যুদণ্ড কার্যকরের ক্ষেত্রে ইরান বিশ্বে প্রথম স্থানে রয়েছে। ইরানের জিডিপি 439.5 বিলিয়ন ডলার। ইরানের প্রধান শিল্পগুলো হলো পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল, সার, কস্টিক সোডা, গাড়ি উৎপাদন, যন্ত্রাংশ, বৈদ্যুতিক যন্ত্রপাতি, পাওয়ার, টেক্সটাইল নির্মাণ, সিমেন্ট এবং অন্যান্য নির্মাণ সামগ্রী, খাদ্য প্রক্রিয়াজাতকরণ এবং আরও রয়েছে অস্ত্র শিল্প। ইরানের সর্বত্র পর্যটকদের জন্য আকর্ষণীয় অনেক ঐতিহাসিক স্থান রয়েছে। বাম শহরে বিখ্যাত রেশম পথের উপর 2003 সাল পর্যন্ত আর্ক এ বাম নামে বিশ্বের বৃহত্তম জাতীয় দালানটি অবস্থিত ছিল। তবে দুর্ভাগ্যবশত 2003 সালে এক ভয়াবহ ভূমিকম্পে 2000 বছরের পুরনো দালানটি প্রায় ধ্বংস হয়ে যায়। এই একই ভূমিকম্পে বাম শহরের আরও অনেক প্রাচীন দালানও ধ্বংস হয়ে যায়। খুজেস্তান প্রদেশে চোগা জানবিল নামে এমালীয় সভ্যতার একটি প্রাচীন কমপ্লেক্স রয়েছে। এটি খ্রিস্টপূর্ব 13 শতকে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। ইস্পাহান শহরের কেন্দ্রস্থলে রয়েছে বিখ্যাত নকশ ই জাহান ময়দান। এই ময়দানের চারপাশ ঘিরে রয়েছে সাফাভিদ রাজত্বের অনেকগুলি প্রাচীন নিদর্শন, যাদের মধ্যে দক্ষিণের শাহ মসজিদটি অন্যতম।
আধুনিক ফার্সি ইরানের সরকারি ভাষা। ফার্সি একটি প্রাচীন ঐতিহাসিক ভাষা। সপ্তম শতাব্দীতে আরবদের আক্রমণের আগে এটি পাহলভি লিপিতে লেখা হতো। নবম এবং দশম শতাব্দীতে ভাষাটি আরবি লিপি ব্যবহার করতে শুরু করে।